বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রাহানুজ্জা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা হয়তো জেনে থাকবেন, আমি বেশ অনেক দিন আগে একটা ভিডিওতে ছোট ছোট মুরগির বাচ্চা দেখিয়েছিলাম। এখন এই যে আমার মুরগিগুলো এখন এই পর্যায়ে। আসলে আমি ফাওমি মুরগি আমার এক আন্টির থেকে নিয়েছিলাম, ফাওমি মুরগির বাচ্চা, একদিনের বাচ্চা। এখন এই যে অবস্থা, এখন এদের বয়স প্রায় দেড় মাস চলছে। আর এর মধ্যে আমাদের তিন চারটা লেয়ার আছে। এই যে লেয়ার দেখতে, যেগুলো মানে দোকানে লাল লাল ডিম পাওয়া যায়, এই একটা, ওই যে ওইখানে শুয়ে আছে, এই যে একটা কিছু লেয়ার আছে। আর ম্যাক্সিমাম আমাদের ফার্মে আমাদের মোট এখানে আমরা মোট মুরগি কালেক্ট করেছিলাম, মানে মোট মুরগির বাচ্চা নিয়েছিলাম আপনার পঞ্চাশটা। এক পিস দাম পড়েছিল পঞ্চাশ টাকা পিস। এখন আপনার বর্তমান মুরগি আছে সাতচল্লিশটা, সাতচল্লিশটা মুরগি আছে। আপনার যে তিনটা মারা গেছে সেই তিনটার মধ্যে আপনার দুইটা হচ্ছে বিড়াল খাইছে, আর একটা হলো আমরা কিছুদিন আগে রানীক্ষেতের যখন ভ্যাকসিন দেই তখন হলো আপনার মানে সব মুরগিগুলো তো এক জায়গায় আটকানো লাগে না, আটকাতো আর ওইভাবে দেওয়া যায় না, মুরগি এলোমেলো হয়ে যায়। ওই আটকানোর কারণে আপনার গরমে একটা আপনার মারা গেছিলো, আর দুইটা বিড়াল খাইছিল। এই মোটা আমাদের তিনটা মুরগি আমরা লস করেছি। তা বাদে আমাদের মুরগি আল্লাহর রহমতে আর মরি নাই। আসলে এটাই আমার জীবনের প্রথম আর কি মুরগি পালা, সেই হিসাবে আমি নিজেই বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ মোটামুটি সফল, যে এই পর্যন্ত এনেছি কোনো রোগ বালাই বাদে। আর আমরা প্রতিনিয়ত রেগুলার ভ্যাকসিন করি। আর যে আমাদের মুরগিগুলো খুব ফ্রেন্ডলি, দেখেন আমি এখানে বসে আছি, মুরগিটা এখানেই আছে। এত ফ্রেন্ডলি হওয়া ভালো না, যদি আবার গাড়া বা শিয়ালের কাছে ফ্রেন্ডলি দেখাতে যাই তাহলে আবার মানে একটু বাজে অবস্থা হবে। যাই হোক, এই ঘরটা আমরা এই ঘরটা আগে আমাদের হাঁসের ঘর ছিল। আমরা আপনারা জানেন যে আমরা বড় বড় রাজহাঁস পালতাম, রাজহাঁস, চীনা হাঁস। তো আপনার ওই ডাক প্লেগ নামে একটা রোগ আছে, কিছুদিন আগে অর্ণব পেটস মানে অর্ণব ভাইয়ার যে রোগটা হয় আপনার বেশ কিছু হাঁস মারা গেছে, আমাদেরও সেম একই রোগ হয়েছিল। মানে সকালে দেখা যায় সুস্থ, বিকালেই আপনার মারা যায়। এভাবে আমাদের প্রায় পনেরো ষোলোটা রাজহাঁস আর বিশটার মতো চীনা হাঁস একবারে মারা গেছিল। আর এই মুরগিগুলোর কথা বলি, আমরা প্রথমে মুরগিগুলো আমাদের নিজেদের বসার যে অফিস রুম আছে সেখানে রেখেছিলাম। আর আমরা এই রুম এই এই ঘরে আমরা মুরগিগুলোকে এনেছি আজকে তিন চার দিন হইল।
কিন্তু আমাদের মুরগিগুলো একটু মানে শারীরিকভাবে অসুস্থ, কারণ আজকে যদি একটু বৃষ্টি বৃষ্টি দিন, আজকে বৃষ্টি হচ্ছে সারাদিন, কালকে রাতেও সারা রাত হয়েছে, কিন্তু গত তিন দিন একটানা প্রচুর রোদ। আর এটা আমাদের ফাঁকা মাঠের মধ্যে, এই রুমটা একবারে আপনার কিছুটা প্রেশার কুকারের মতো ভাইবস দেয়, মানে প্রেশার কুকার যেমন গরম হয়ে থাকে, এটাও আর কি এই রুমটাও তেমন গরম হয়ে থাকে। এই জন্য আর কি মুরগিগুলো আপনার প্রথম প্রথম এসে আপনার চুন পায়খানা করছিল, তারপরে আপনার সম্পূর্ণ পানির মতো পায়খানা করছিল, বিভিন্ন সমস্যার মধ্যে যে গেছিলো। এখন আলহামদুলিল্লাহ দেখছি যে মুরগিগুলা মোটামুটি স্বাভাবিক মুভমেন্টে চলে এসেছে। আর আমরা এই রুমের গরম কমানোর জন্য যেখানে একটা ফ্যান ব্যবহার করছি। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ফ্যান আপনারা এই চালের সঙ্গে দেন নাই কেন? আসলে আমার নিজের অভিজ্ঞতা থেকে যেটা আমি বুঝি, সেটা যদি আমি এই চালের সঙ্গে দিতাম তাহলে এই হিটটা সরাসরি ফ্যানটা চুষে আপনার নিচে নামাইতো, এতে আপনার গরম আরও বেশি হতো। এই জন্য আমি সাইডে দিয়েছি যেন উপর থেকে যদিও হিট পড়বে আপনার বাতাসটা এমন যায় আপনার গরমটা শেষ হয়ে যাবে। আর খাবারের পাত্রগুলা কাস্টমাইজ করে দিয়েছে আমার মমিন। মমিন মমিন তার বুদ্ধি দিয়ে আর কি এগুলা করে দিয়েছে। এতদিন আমার এগুলো নিচে ছিল। আর যদি বলেন যে মুরগিগুলাকে আপনারা কি খাওয়াচ্ছেন, তাহলে এই মুরগিগুলাকে আমি পনেরো পনেরো দিনের মতো আপনার যেটা জিরো ফিট বলে সেটা সেটা খাওয়াইছি। কিন্তু এখন বর্তমান আমি ফিট খুব কম ব্যবহার করছি। দিনের মধ্যে আমি তিনবার খেতে দিই। তিনবার খেতে দেওয়ার মধ্যে মনে করেন যে আমি শুধুমাত্র রাত্রে রাত্রে যখন গরম টরম থাকে না তখন আমি ফিট খেতে দিই, আর বাদ বাকি সময় আমি ওদেরকে একটা মিশ্রণ খেতে দিই। মমিনের একটু বের করো, একটু পায়ের উপর পড়বে, ওই নিচের খাবারটা একটু হাতে তোলো, নিচেরটা নিচেরটা হাতের উপর উঠাও, হুম একটু কম করে উঠাও তাহলে ভালোভাবে দেখানো যাবে। হুম, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখন বর্তমান চাউল, গম আর ফিট, মানে ধরেন যদি আমি এক কেজি ফিট দেই তার মধ্যে আমি এক কেজি আপনার গম দিচ্ছি আর এক কেজির মতো চাউল এটা খাওয়াচ্ছি। কারণ আসলে আমরা তো আর মুরগিগুলোকে আপনার ফ্যাটেনিং করছি না, মানে মাংস লাগানোর জন্য আর কি ইয়ে করছি না, মুরগিগুলো আমরা ডিম মানে ডিমের উদ্দেশ্যে পালন করছি। এজন্য আর কি আমরা মানে যদি এই বিষয়ে আমার ধারণা কম, তারপরে আমার নিজের ধারণা থেকে আমি যেটুকু বুঝি, এদের যদি এখন আমি আপনার মানে সম্পূর্ণ ফিট খেতে দিই তাহলে হয়তো এদের চর্বি টর্বি লেগে যাবে, ডিম পাড়া ডিম পাড়ার অনুপযোগী হয়ে যাবে। এই জন্য আর কি এদেরকে আমি এই খাদ্যটা দিচ্ছি। আপনারা যারা এই বিষয়ে জানেন তারা একটু আমাকে কষ্ট করে একটু জানাবেন যে এটা ঠিক হচ্ছে কি না। আর আমি কিন্তু রেগুলার এদেরকে মানে গরম বেশি হলে স্যালাইন মানে যাবতীয় আমার গরুর গরুর বিষয়ে ধারণা আছে, আমি গরুর বিষয়ে ধারণাটা এদের ওপর চালাই। তারপরে আপনার যখন মানে এক কথায় আমি যেমন মনে করেন জিঙ্ক জিলভেট, এটা সপ্তাহে দুই দিন দেই, স্যালাইন একদিন দেই। তারপর যখন দেখি একটু মুরগি টুরগি দুর্বল তখন আপনার ওই লাইসোভিটটা একটু দেই মাঝে মাঝে, এভাবে আর কি দিচ্ছি। আর আমার সাতচল্লিশটা যেহেতু এখানে মুরগি আছে, সেহেতু ওই যে আমি পাত্র, এখানে একটা খাওয়ার পাত্র, এখানে একটা খাওয়া, মানে চারটা মোট খাওয়ার পাত্র দিয়েছি, আর মাঝখানে একটা পানির পাত্র দিয়েছি। আমার এখানে যদিও পানির পাত্র আছে, কিন্তু আমার মনে হয় প্রথমে আমি এই ছোটো দুইটা ব্যবহার করতাম, তারপরে এখন কিছু গত দুই দিন আগে আমি বড় বড় দুইটা কিনে এনেছি। এটা মেবি আপনার পাঁচ লিটারের এটা, আর ওগুলো দুই লিটারের। তো পাঁচ লিটারের আপনার একটাই আমি দিয়েছি, কিন্তু পানি আর কি শেষ হচ্ছে না, এজন্য একটাই দিয়ে রেখেছি। আর যদিও একটু জায়গা কম, সেহেতু অত পাত্র দিয়ে আমার নিজেরও উঠে ই করা লাগে। আর একটা বিষয়, আমি কিন্তু নিচে তুষ দেই নাই, কারণ আমি যখন মুরগিগুলোকে বাচ্চাকালে পালতাম তখন আর কি তুষটা খুবই আমি মনে করতাম একটা লেন্দি প্রসেস, কারণ যদিও নতুন তুষ দেওয়ার তিন চার দিনের মধ্যে ওটা ভিজে আবার নষ্ট হয়ে যায়। এজন্য আর কি আমি এখানে মুরগিগুলো রাখি। আর সপ্তাহে একদিন বা দুই দিন আপনার মোটরের ফুল স্পিড দিয়ে এই এই আপনার বর্জ্যগুলো পরিষ্কার করে দেয়। যাই হোক, আজকে মুরগি বিষয়ে বকবক এটুকুই ছিল। আপনারা একটু বলবেন যে দেড় মাস দেড় মাস এখনও হয় নাই, আপনার এক মাস কিছুদিন হয়েছে, এক মাস মেবি দশ দিনের মতো নাকি মমিন, এক মাস দশ দিনের মতো বয়স হয়েছে। সেই হিসাবে মুরগিগুলোর সাইজ ঠিক আছে কিনা, কারণ আমি একটু ইন্টারনেটে একটু সার্চ করেছিলাম যে ফাওমি মুরগি নাকি একটু কমই বাড়ে, সেই হিসাবে আমার এই আপনার লেয়ারগুলো অনেক বেশি বেড়ে গেছে। আমার লেয়ারগুলো বর্তমান প্রায় এক কেজির মতো, আর ফার্মিগুলো আপনার ছয়শো সাতশো এমন যাচ্ছে, আর যে কিছুটা পাঁচশো আছে। আর আমাকে সার্বিকভাবে সাহায্য করে আমার ভাই জীবন। জীবন মুরগিগুলোকে প্রতিদিন পানি দেয়, বিভিন্ন খাবার টাবার। আর জীবন বর্তমান আছে মুরগিগুলোকে খাবার দেওয়ার দায়িত্বে, আর মমিন আছে কাস্টমাইজ দায়িত্বে, মানে আপনার লাইট থেকে শুরু করে ফ্যান ট্যান সব কিছু সাজেস্ট মমিন করে। যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।